সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক পিকনিক করতেছে, প্রায় 50-60 জনের মতন আছে।
বাড়ি বাড়ি দেবো।
ওই সাইডে আরো আছে,
ওই ছাদের পরও আছে।
আমাদের ছাদটা দেখানে আসো একটু, যাও।
আমাদের ছাদটা দেখিয়ে নিয়ে আসেন স্যার।
ঠিক আছে, ঠিক আছে, এটা একটু পরেই দেখাই আপনাদেরকে। মেন পজিশনটাকে আপনাদেরকে দেখাই আমি। এটা হচ্ছে কেন আমাদের বিনোদনের মেন মাধ্যম বক্স। এটা আমাদের সিঁড়ি, দেখতে পাচ্ছেন। এই একটু লাইট ধরো তো সবাই। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর ডিজাইনে মাসাল পাতা হয়েছে। চামচ নিবে নাও। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক টাকা মিক্সার আনা হয়েছে। আর মূল আকর্ষণ যেটা সেটা আপনাদেরকে দেখাবো এখন।
শয়তানের বাক্স
না, সেটা তো দেখালামই। মূল যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে গান এই যে এইটা। লাইট ধরো তো, কি সুন্দর মনোরম পরিবেশে রান্না করা হচ্ছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
বিরিয়ানি বিরিয়ানি
আপনারা কেউ মনে করেন না যে পায়াস, এটা বিরিয়ানি, বিরিয়ানির মাছ চাউল। আর মেন যেটা হচ্ছে মাংস। সাইড সরে দাও, সরে দাও। এই দেখো, চামচ দিয়ে একটু লাগা দেন তো ভাই, চামচটা দেন তো একটু।
খাসি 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 খাসি, চামচটা দেন একটু, খাসি ডান একটু নাড়া দিক।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, কালার কত সুন্দর, বাস্টুট
খাসির না তো দেখলেন
আমি যে ইছামতির মাছের ভিডিওটা দিয়ে দিছি, বুঝছিস?
চমৎকার হয়েছে।
আত্মীয় স্বজন কঠিন
সাদা খাসি,
এটা সুন্দর করে তুই দাও।
কঠিন সব। আমি কুটুম বাড়ি যে কয় জায়গায় বেড়াবের গেছি,
আর সেই ভাইরাল শশা, এই এই ভাইরাল শশা,
এই ভাইরাল শশা। ফেসবুক, ইউটিউব, গণমাধ্যমে সব শশার ব্যাপক পরিমাণ চাষ করা হয়।
মাছ মারি আমার মাছের মাথা যে কাছে যায় সেই কাছে তুমি কিসের জন্য আসে?
চারিপালে তুমি আসতেছে, তুমি কি এক পালে যায়?
আমি খারাপ না এই আবহাওয়া খারাপ সেটি বুঝতেছি না।
এই আমার এই দেখেন, এখন এই পালে আসছে ভাই,
আমাকে দেখান।
খাবারের কথা দেখছিস তুই তো গেদা, তোর চেহারা গেদা সাপোর্ট করতেছি না,
এই এখন এই পালে আসছে খালি পুরো ক্যামেরায় মেরে দেয় পারে,
ক্যামেরা মার খাওয়া যাচ্ছে তোর কাছে। একে তো তোর চুল চুল চেহারা জামা কাপড় মোটা এক কালারের হয়ে গেছে।
ক্যাম
কেউ ভয় করুন, আমরা নিশ্চিত আছি আছি।
এই বুদ্ধিটা কার? কোন শয়তানের এই বুদ্ধি?
টিকটকার করে
তোরে টিকটকে দেখি বক্স বাজে না।
না আরাম হচ্ছে না।
আমরা কেবল গাই দিলে
ও বাবা, নামাজ পড়ার লোক পেলাম। কি আছে তোর নেশা উঠে গেছে নাকি?
শালা বান্দির বাচ্চা, এটা মেয়েটা কে বলে মেয়ে লাইটটা কিনে লেখে নাই শালা নাট কির মোরা
কিসের চাল? কি চাল? পোলোয়ার চাল। লোক কজন আছে মোট?
মোমিন দা কোমর মোর আবার 25 জন
মেলা
চাল কতটুক?
26 জন, 4 কেজি, 30 জন হবি লোক।
4 কেজি। অত লোক, অত লোকের আয়োজন না, 25 জনের আয়োজন।
নে দেখে নে।
4 কেজি চাল। এই কত মাংস কতটুক?
মাংস 5 কেজি।
4 5 9 4
এখন মনে হয় 4 কেজি 4.5 কেজি।
25 জন খাওয়া একটু ইয়ে
জুলুমই হবে, 20 জন হলে ভালো হবে।
সমস্যা নাই, 25 জন খাইতে পারবে নি কেউ। তার শোনো, জামাতে বসলে কেউ কম ছাড়ে না, বুঝিছাও?
কেউ কি কম
সেদিনই মাছ ভাত তরকারি ছাড়া কি খাওয়া খাইছে দেখছাও? তরকারি করছিলি না, শুধু মাছ।
দেবো না, একবারই দেবো না।
ভাই ওই আমার নাই আল্লাহ
আমার সাথেই নাই তো কি কবি?
আল্লাহ
কি মাংস পরে দে, রান্না করা লয়, রান্না করা জিনিস লয় পুরাপুরি।
তাহলে যা পানি দাও তো মোমেন।
পানি দে, লিটার পানি দে।
একবার সাদা
মারো তো।
কোন
চলো।
গরম
না পোলার চাল কিনলে ভাত হয়ে গেছিল না।
হ্যাঁ, এটা মনে হয় ভাত হবে না।
কিসের
পোলার চাল ভাত হয়।
কিনে লিয়াইছিলে ম্যান, পোলার চাল কিনলে ভাত হয়ে গেছে।
আর পরে আসতেন একবারে।
কি মাংস কি ব্রয়লার?
খাসি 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 কেমন? গরুর কলজি। খাসি খাসি গরুর কলজি।
ভাই হেরালা দিল অর্ধেক।
অরিজিনাল পিওর খাসি নাকি? খাসি দেশাল,
দুই পায়া খাসি।
নানুনি নানুনি
তো খাসি, শিক্ষিত না, শিক্ষিত খাসি।
দো পায়া খাসি
স্কুলের আশেপাশে বড় হয়।
না, ব্যাংকে চাকরি হইতে হে এসির সসা ফ্যান দি থোয়া।
ও তাহলে ওইটাতে
পিওর খাসি।
আস্তে দিস, আস্তে আস্তে, রিস্ক লওয়ার দরকার নাই।
চামচ দি মারে।
1 লিটার পানি।
আর দেবলা, একবার দেবলা।
খাসির গোশতগুলা তো অনেক সুন্দর হয়েছে।
ও লেবু দিয়ে গরুর গোশত বানাছে।
একবারে একবারে দিবি লয়, দুই রকম হয় না।
খাসি
না,
একবার দি দে।
আস্তে আস্তে দাও দেখুন।
তাসকিন তুমি তেন সরো গা বন্ধ। ও জানে না তো, তেরা কথা কছে শুরুর থেকে।
আমাক দেখা
ওইটাই তো কথা কথা কথাই সে উল্টে পালি।
আর আমি দেখা দিচ্ছি।
এ মুসি পানি দে। তবে লরম বালক শক্ত দিন হয় না ভাই, পানি লাগলে গরম হয়ে দিয়ে দে।
আমার তুলে খালা।
ওই ডিশটা একটু আগিয়ে দে, হালকা গরম হলে হইলে তে দে, ঠান্ডাতে মারি দে।
আবার পাবেন না, ব্রয়লারের গোস্ত আছে, গরুর গোস্ত হইলো আগে লেবু দিতে হয়েছিল।
ও তাহলে ব্রয়লার গোস্ত লেবু দিলে গরু গোস্ত হয়।
লবণটা লবণ দেওয়া লাগবে একটু ভাই, লবণটা দিয়ে দে।
এ আজকে মেসির জন্মদিন জানিস? ফেসবুক টিকটকে তো পোস্ট this নাই।
কাটা হয়েছে
এখন
নেওয়া যাবে না।
ভালো করে এই কথা মারো।
আচ্ছা, আইটেম এবার মনে হচ্ছে যে মানে কমে গেছে,
কমে গেছে, লোক কত হিসাব আছে,
লোক বাড়লে আইটেম কমে।
ঠিকই আছে, আমার পছন্দ হইলে
আইটেম কমবে আর
কমবে কমবে
আনবো আইটেম।
এটা হচ্ছে গান, এটা হচ্ছে গায়েবী নিয়ম। নাজমুল ভাই, তুই রাজীবের কথাটা আমি বুঝেছি, এটা হচ্ছে গায়েবী নিয়ম, তাই না? যত লোক বাড়বে তত আইটেম কমবে, এটা হচ্ছে গায়েবী নিয়ম, রেগুলার নয়।
আপনি 200 টাকা পাবেন না, ওই সরকার পাবেন।
বুঝেছি, ওই বিষয়টা বাদ দে।
ওরে এই তো জুলুম। ওইটা হার অঙ্ক দিয়ে তো খাওয়া দাওয়া কমে গেছে।
দুই বেলা লাগলো।
আমার কাছে টাকা নাই, 200 টাকা আমার যাওয়া সম্ভব না, 50 টাকা যাওয়া লাগবে, তাই আগে আমার তুলিবি।
আচ্ছা, মেয়ে দিস না রে।
নিচে
তুই হনতেনে ধরা, বাংলা বেরি ধরাতে বলে মেজ লাগে।
আমার কেমন কিনলে ওইটা লবণ একটু কম কম হয়।
ওরম কত আড়াই।
আগে আচ্ছা,
আহা কাকা একটা খাওয়ালু।
না
আহার দিন কি দিলি রে বিড়ি?
আরে লবণটা তুই মিশিয়ে দেবো,
দিয়ে দিলে আমি মিশিয়ে দেবো।
মানে লবণটা তুই দেখি দেবো।
লবণ লবণ দিয়ে দেওয়া আছে।
এখন দেখ, এখন দেখ, এখন দেখ,
কেবল গোল, কেবল দেওয়ালে গোল বিল গলা লাগল।
লবণ লবণ এমনি মিশে যায়।
হুম।
আরে
গলি গলি নিচে যাবি, দিতে আবার উপরে
পুড়ে যাবে গ্যারান্টি, এখানে ভুল নাই।
হ্যাঁ না, জাল দেওয়া যাবে।
এখন জাল দেওয়া লাগবে ঈষৎ উষ্ণ জাল, শীতাতাপ নিয়ন্ত্রিত জাল, এসির মতন।
জাল আর দেওয়া যাবে না, দিলেও চলে যাবে।
জাল দেওয়ার দরকার নাই ভাই, তুই দে।
এবার এবার যাবে, 5 মিনিট এবার থাকলে এবার যাবে। ওখানে নিচেটা নামা দাও, ওই নিচেটা নামা দাও, নামা দাও। হ্যাঁ, আর দাঁড়াতে, হ্যাঁ, ওকে ওকে।
থো রেগুলার আস্তে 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 নিয়ে।
মশলা দেয় নাই। এ মশলা ওই
এ মশলা। ও আল্লাহ, চল চল চল।
এ নাজমুল ভাই, এ নাজমুল ভাই, কি হলো?
মশলাই তো দিস নি।
মশলা কি হল?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হারে মারা লাগবে।
ওখানে ডালো।
ওটা ভরে না, ওটা ভরে না। অল্প তাই ভালো ছিল রে।
আচ্ছা, আস্তে আস্তে লারে, আস্তে আস্তে দে মমিন, আস্তে আস্তে লারে
এ ভাইয়া তুই লারে ভাইয়া।
ভাই লাগান তো ভাইয়া
লাগবে
বাইলে লারে, ওরা বসতেছে না।
এই ধরেন
ভাইয়া লারা আমি ধরি।
আপনি লাড়ি দেন একটু, ওই মশলাটা দিয়ে দিই।
ও ভাই ভালো করে।
একবার নিচে মারতো তুমি। জাল দিস নি? একবার নিচে, একবার নিচে মারো।
এ আছে মশলা।
এক জায়গায় মারিস নি।
দিস না,
এ মোটি আছে এক
ভাই, এবার আগলাই
<laughs>
আগলা খান আর আর এক ঘন্টন মারে ওই কিনার দি মার, তোর কিনার দি। হ্যাঁ, তোর কিনার দে।
হ্যাঁ, ওই জায়গাটা ঘন্টনে পর্যন্ত পড়েছিলি না।
আরেকবার আরেকবার মার তোর কিনার।
একা দায়ে পানি নাই এখন, আর দিস নি, এখন সাবা সাবা লাগবে নি।
এটা খাওয়া ভালো লাগে না।
ধরো কই মশলাটা গলবিও না নে, পানি নাই তো গায়ে লাগে থাকবে।
পানিত গুলা দেয় লাগছে 100 গ্রাম পানি দি পানিত গুলায়া।
না দেহ কো দেখা যাতা তান খাওয়া লাগবে লাগেছে। কিটা নাজুল ভাই সব সময় ডিশের কাছে বসে, আজকেও বসু ভাই। আমরা জানি তোর প্লেটে খাওয়া পোষায় না, তুই ডিশ দে, তোকে ডিশ ধরে দেবো প্রতিদিনের মতো।
এই জন্য তোমার শরীর আর নাজমুল ভাই শরীর লাগ করে চালাও।
শোন কাকু, এবার যান যাবা খাবি খাই আগে পরে সবাই খাওয়া লাগবে।
ওটাই তো। না না, এটা বড় ভাই মানুষ, বড় ভাই মানুষ ঈদ হয় না তো।
আরে তুই বাবাকে খাওয়া
আপনি আইছিলেন না কেন ডুবতে খায়।
তবে
ও আজ বসাবো রে, ও আজ সেই বসানি বসাবো, আজ এমন খাওয়া খাবো।
ওইটুক তোলেছে, দেখ কত মানুষ লাগেছে রাশি।
আমার জন্য ভাইরাল হয়ে যাবেন।
ওই চামচের হাত দিস নি, তুই হাত চাটেছিস যে, তাহলে ওই চামচের হাত দিস. না না, হাত দিস নি।
নান্নুনি, এই যে আমাদের নান্নুনি চেক চাক দিচ্ছে নাকি চেক ইন দিচ্ছে, চেক ইন।
এইবার দাদা আপনি
লবণ হয়েছে কম।
দর্শকবৃন্দ, আমাদের গুপ্তধন এখন উন্মোচন করব।
এত জিনিস থাক লাগে না।
কি সুগন্ধ!
পানি আছেই এখনো, সমস্যা নাই। লে কিরা কয় যে করা করা হবি।
না, পুরা পুরা বাসা
না হয় নিচে এইটার দিক ধরবেই ওটা। এত রান্না পুরুষ মানুষ বোঝো না কি আমরা ই নাকি? পিকনিকে যদি আমরা ভুল না হই তাহলে তো সে বাড়ির রান্না খাওয়াই হয়ে গেল।
না না, পিকনিকে সঠিক আছে, বাড়ির রান্নাই ভুল।
চামচ জিনিস ভাঙে না গেদা।
মহিন ঘরে পাতিল রে, মহিন পাতিলটা মাঝে দিস.
অত নিচে দিন তোলার দরকার নাই তো।
আরে বাসনা বাড়াতে রে।
তবে যাই কইস ভাই, কঠিন বাসনা বাড়াইছে। বৃষ্টি হবি লিয়ে দৌড় মারবো হেনে হনে।
আমার তো খাই আসি
কথার ভাবে বোঝা যাচ্ছে।
বিরিয়ানি কি হয়?
খাওয়া আমাক কইলে না।
হ্যাঁ,
মশলা দেয় নাই।
এই মমিনে এই লারার দরকার নেই, এক কাছে কাটে ডিশে পর তুললে পরে লার হওয়া যাবে না।
লাইন দেই।
ওখানে লাভ আছে।
তুই যেভাবে লারি দিছি আবার ওই পানি যেন তা সেনেই যায়।
তুলে ফেলবো।
তুলে ফেলা।
তুলে
একবার পানি খাওয়ার
গুড়ি মাছের স্বাদ একটা আলাদা জিনিস।
এটা কামিনীর লোক কয়েক দেখ।
আরে গ্রুপের ছোট সাল পাল একটু খাটাই লাগে, আর সকলে কওয়া যায় না, সকলে কি কওয়া যায় না।
নাই রাহুল আমি তাই করছি।
ওই যে না না কামিলি দি কথা লয়, যেখানে রান্না যেখানে খাওয়ার সিস্টেম সেখানে সেই জায়গাটা হচ্ছে কেন সবসময় আলামিন আগে
সেই জায়গা আছে।
প্যাকেট করবি দাও আলামিন, প্যাকেট করবি দাও সকলের আগেও কোনে। হ্যাঁ 4 কেজি 5 কেজি রান্না করা যায় এরকম।
চটপাড়া কে যাইতা চটপাড়া দে, গরম গরম পানি দে।
আহাডার কাছ থেকে সালপাল ওই কাছে যাও, একবার ওই কাছে চলে যাও তাসকিন যাও।
এই তিরপল, এই তিরপলটা খোল, তিরপলটা খোল।
না, না।
শ্যাম লাগল খোলো না।
যাক
ওই পিষ্টি, ওই পিষ্টি।
মোস্তাকিন তাহলে শিকার হয়ে লিলি তো খাটো।
এ খাবার দিতে না তাড়াতাড়ি রাতের পর।
প্লেট করে
আলামিন সকলের আগে পাইছি শরবত।
এ আগেই থাকবি সব সময়, এ আগেই থাকবি সারা বেলা দেখা নাই, খাওয়া যেই শুরু হয়ে গেছে
কি
আচ্ছা যদি না হয় আগে দেওয়ার দরকার না, আগে গুনিলে যদি না হয় তাহলে প্লেট দরকার।
পাইছি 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 ভাই, একবার পাইছি ভাই, আরো পাইছি ভাই।
লোক সংখ্যা তো খাওয়ারই বেশি হয়। কলার পাতা আমাক দে, কলার পাতা আমার হনে থো।
ভবিষ্যতে এরকম স্টেজ করি পিকনিক করব।
ভাই আপনি দিবেন
আমাকে ভিডিও করেন।
তোর কইলামই তো, তুই আগে খাই সেটা দিন মুখ দিয়ে আসবো। হ্যাঁ শরবত পাটি এ যে শরবত পাইছে তা
আমাকে শরবত দেয় নাই, আমাকে শরবত দেয় না। এই এই মহিতেন দিদি দিদি একবার চলে যান।
লে লে রানা একটু বেশি
তাড়াতাড়ি বসা বস।
আপনি কীর্তি সালাদ দেবে কিনা?
কিরা সালাদ আমি খাবার পাটি না, আমি ছবি তুলি নাই তো একটাও।
ভাইয়ার প্লেট কই
আছে? আমার প্লেট আছে।
আচ্ছা প্লেট না, আমি তো কইলাম যে কলার পাতা দে।
এ পাইছি ভাই, আশিকুল
কলার পাতা দে
ওই যে পাইছি ভাই, পাইছি ভাই।
দে এটাই হরে মাঝখান দিয়ে কাটি দুইন হরে দে।
একই কলা পাতা
এখানে আছে।
এই দে মুছিস মুছে লুঙ্গি মুঙ্গি দে, আমার লুঙ্গিতে মোছে খেনেই মোস ওই মতো মোস। হ্যাঁ ফাইন হরে মোছে,
পরিষ্কার দেন,
সমস্যা নাই। হ্যাঁ তোরটা মুছিলে হেনে এ পর্যন্ত এই তুলের পারিস নেই। মা মাকড়া
আবার খাওয়ার সুযোগ দিদি আল্লাহ।
এ ওনে জায়গা কার
কাল আর কাল লাগবে এটা? নাজমুল ভাই আছে প্লেট?
এ দুই কম প্লেট কম পড়ছে।
তাহলে নাজমুল ভাই যে দিত লিসিনি মমিনেক দিছিনি দিত, আমি হচ্ছে গান নিতে খাই।
কোনে দিস শশা, এই পুরে সত্যি মানুষ শশা দিচ্ছে দে।
টাকা জুতা শিখামে।
মোমেন মোমেন দেখা দেন এটা একটু দিও। মোমেন
হ্যাঁ ভাই আলামিন ভাই তাহলে ছবি তুলে ফেলে। হ্যাঁ
মোমেন আর একটা দাও।
মোমেন সমাজ দাও এটা। আমার সমাজ দাও না এটা।
না না আরে এক করলাম ভাই খাওয়া আছে খালি আবার হাত দিয়ে ইশারা করে দিলাম, বোঝা লাগবে সবসময় কেউ নাই ক্লাসে করা লাগবে।
দিল को अरमान है।
না ভাই এই জায়গাটা বেশি একটা সুবিধা
খুব সুন্দর আছে ভাই। না তারপরে ভাই পানি দেন ভাই।
আপনি নেন।
আরে আবহাওয়া খারাপ।
না না তারপর পরিবেশ না
সব জিনিস হচ্ছে আনন্দই।
আমি কেবল আমার কোরবানির
জামাই পাল চালান
না ভাই খান আপনি।
যার লাগে সে বড়ি খাবে নি।
দুয়ারে যাচ্ছে নাজুল ভাই দেখছে দুয়ারে যাচ্ছে। বাবা।
হ্যাঁ লোকেশন কাছে দেনি।
লবণটা কম আছে তাই না?
না, বহুত বড়িয়া।
আমি বুঝি নেবো।
1700 টাকা লোক মনে বাদ করে দেয়।
তেল হয়েছে সেই কঠিন চুপচুপি তেল।
তেল নেই।
আমার খাও।
এ ভাই কাল কোনে পানি ফেলাও, ও পায়ে ফেলাও। হ্যাঁ, তাবলিগ জামাত করবো। হ্যাঁ না, কথা থেকে রেকর্ড বাংলাম আমরা, বোঝা লাগবে। মানে 12টার পরে খাওয়া হয় না, সেটা আমরা আগেই বসাইলাম, রেকর্ড ভাঙলাম।
এত সালে ভাত খায় না, এটা ড্যান্স ম্যাচ দিয়ে এসে লাস্টে খাবার দাওয়া শুরু করবি।
জায়গাটা বিষয়টা ভালো না। দেন। আরে ভাই লেন, আরে আছে তো।
মানুষের কাছে কিছু থাকে এটা বোঝে না।
হ্যাঁ, বাদ যাবে কিনা কিনা বাদ যাবে।
খাবে দেন আগে।
খালি পাতে দিস নই।
ও খালি তো বিপদ। দাঁড়া রাজীব, খালি বিপদ। এই রাজীব বসছে।
না, স্বাদ তো ভালোই আছে।
স্বাদ কোনোদিন আমার এটা খারাপ হয় না।
খারাপ হয় না। না, এই ভাই আমি খাবো। চাবি দেন না একটু হালকা। কি
আর খাবি নাকি আবার এত?
লাও লাও লাও।
এত জায়গা নেই।
আরে দাও।
আরে লিক রে হেন তেন খালি হয় কত।